ঘরের দরজা ভেঙে নাবালক প্রেমিক ও তার ২১ বছরের প্রেমিকাকে টেনে বাইরে আনল পুলিশ। দুজনকে গ্রেপ্তার করা হলো। ঠিক যেন কোনো বলিউডি সিনেমার উত্তেজক দৃশ্য। অবশ্য অভিযুক্ত প্রেমিক প্রেমিকাদের লাভ স্টোরিও তো কম ফিল্মই নয়। তরুণীকে গ্রেপ্তার করেছে পুলিশ, আটক করা হয়েছে ওই নাবালক কিশোরকেও। ১৭ বছরের কিশোরের সঙ্গে ফেসবুকের মাধ্যমে প্রেম ২১ বছরের তরুণীর। কিশোরের পরিবারের আপত্তি সত্ত্বেও তাদের বাড়িতেই নিয়মিত সহবাস করছিল দুজন। কিন্তু শেষ রক্ষা হলো কই? কিশোরের মায়ের অভিযোগ পেয়ে তরুণীকে গ্রেপ্তার করল পুলিশ। তার বিরুদ্ধে নাবালককে যৌন হেনস্থার অভিযোগ দায়ের করেছে কিশোরের পরিবার। কেরলের ভেট্টুয়াম জেলায় এই ঘটনায় চমকে গিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এরনাকুলামের অভিযুক্ত যুবতীর সঙ্গে ১৭ বছরের কিশোরের নিয়মিত শারীরিক সম্পর্ক ছিল অভিযোগ পরিবারের। তাদের অবশ্য দাবি, ওই যুবতী জোর করে তাদের নাবালক পুত্র সন্তানকে নিয়মিত যৌন মিলনে বাধ্য করত। কিশোরের মা রামানুপুরম পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। পুলিশ ঘটনাস্থলে এসে অভিযুক্ত যুবতী ও কিশোরকে বাইরে আসতে বলে, কিন্তু দুজনেই ঘরের বাইরে আসতে অস্বীকার করে। পুলিশ তখন দরজা ভেঙে ভিতরে ঢুকে যুবতীকে গ্রেপ্তার করে। ধৃত যুবতীকে কোয়াট্টামের পালার জিএফসিতে পেশ করা হলে আদালত তাকে বিচার বিভাগীয় হেফাজতে রাখার নির্দেশ দেয়। কিশোরকে জুভেনাইল জাস্টিস বোর্ডের কাছে পাঠানো হয়েছে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।